Good morning, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমি হচ্ছে সকাল এখন বাজে হচ্ছে 10টা, আর এখন আমি হচ্ছে সকালে টিফিন বানাচ্ছি। কী টিফিন বানাচ্ছি বলো তো? দেখতে পাচ্ছ আমি দুধ জাল দিচ্ছি এটা। হ্যাঁ, আজকে একটু অন্যরকম খাবার, মানে একদম ফাঁকিবাজি খাবার, সেই জন্য আজকে বানাচ্ছি হচ্ছে দুধ গরম করে নিচ্ছিলাম, দুধটাকে একটু জাল দিয়ে, আর এখানে তাওয়াটা বসিয়ে দিলাম। দুধটা তো হয়ে গেছে, তাওয়াটা বসিয়ে দিয়ে আর আমি এর মধ্যে করে নিচ্ছি পাউরুটি, সেঁকে নেব একদম কড়া করে লাল লাল করে সেঁকে নেব। ওই দুধ দিয়েই খাবো পাউরুটি, ব্যাস। আর আজকে একটুখানি অন্যরকমই খাচ্ছি, সবসময় আর কি রুটি তরকারি করাও হয় না, মানে করা যায় না আর কি। আর তাছাড়া কি বলো তো, আলুর তরকারি করতেও ইচ্ছে করে না, সেই জন্য এরকমটা। হ্যাঁ, ইয়াং করছিস, চুপ কর। এতক্ষণ সাড়া ছিল না, যেই এই নিয়ে এসছে অমনি ইয়াও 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 ইয়াও। কি কি মা চারা? এই দেখো ওপরে উঠে ইয়াও ইয়াও ইয়াও। হচ্ছে
আমার তো ঠিক বসে গেছে।
মাছ ধরছে এখানটায়, মাছ নিয়ে এসছে। আর ওইদিকে টিফিন দিয়ে হয়ে গেছে, রেডি রেডি।
সেই ভেতরে সেই ইয়েগুলো
হ্যালো, একদম ইউনিক ব্রেকফাস্ট, পাউরুটি, আটার পাউরুটি এটা, আর রয়েছে দুধ। দুধ ওতে রয়েছে, পরে খাবো, হলুদ দিয়ে খাবো দুধ, এখন খাবো না।
মোয়াটা নিয়ে না।
এটাতে ও চিনি নিয়েছে, এটা ওর, এটা আমার। আমি যদি মুড়ি খাই ওই জন্য এতে করে নিয়েছি। আর আমি চিনি ছাড়া খাবো, ওকে চিনি দেওয়া ভালো লাগে না, ও চিনি দিয়েছে। এটা কি মোয়া? মোয়া মোয়া, ও মোয়া আছে, মিষ্টি ফিষ্টি আছে আরও কিছু, এই দিয়ে খাওয়া হয়ে যাবে সকালের খাবার। এসে পুজোটা করে নেবে না। এই যে খাবার, চলো এগুলোকে গিলি। আমি একটা খাবো, একটা কি দুটো খাবো পাউরুটি, বেশি তো খাওয়া যাবে না, গ্যাস হয়।
ঘরটা মুছে দিই, সকালে খাবার খাওয়া হয়ে গেছে, ঘরটা মুছে দিই, ও স্নানে গেছে, এসে পুজো দেবে। ঘরটা মোছা হলে তারপর তো পুজোটা দিতে পারবে। জোগাড়জাট কিছু হয়নি, আজ অনেক দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে।
মাঝে মাঝে ভাবি যে একটুখানি ম্যাগি করেও খাওয়া যায় সকালের টিফিনে, কিন্তু ম্যাগি খেলে কী হবে, ম্যাগি খেলে প্রচণ্ড গ্যাস হয়, তো ওটা খাবো না, যেহেতু ময়দার। আটার যদি ম্যাগি পাওয়া যায় তাহলে দেখবো, কিন্তু আটার ম্যাগিটা সহজে পাওয়া যায় না, কাছাকাছি কোথাও পাওয়া যায় না, কোথায় পাওয়া যায় ভগবান জানে। তো যাই হোক, চলো ঘরটাকে মুছে নিই। আর আমাদের এই চৌকাঠটা এতটাই উঁচু, তোমরা দেখতে পাচ্ছ, এখানটায় মুছতে না খুবই অসুবিধা হয়। এমনিতেই চৌকাঠটা অনেকটাই উঁচু ছিল, আর আমার বরমশাই আরও উঁচু করে দিয়েছে। কেন বলো তো, ইট দেখছো যে লাল কালারের, ওইটা কিন্তু আমার বরমশাই করেছে, নাহলে পুরোটা ওই সাদা মেঝেটা ওই অতটুকুই ছিল। আর লাল যে ইট দিয়ে করা ওটা হচ্ছে আমার বরমশাই করেছে, কেননা বাইরে থেকে না কোনো পোকামাকড় খালি যেন মনে হয় চলে আসে, আর সেই জন্য একটু উঁচু করে দিয়েছে, কারণ বাইরেটা পুরোটাই সমান সমান হয়ে গেছে, একদম বেয়ে বেয়ে চলে আসতে পারে। আর পোকামাকড়ে ভীষণ ভয় পাই আমরা দুজনেই, তো সেই জন্য একটু সাবধানেই থাকি আর কি। আর যেহেতু দেখো সবার ঘরের জায়গাগুলোকে একদমই নোংরা করে রেখেছে, এখানে যারা আরও দুটো যে ঘর আছে নিচে তারা তো এখানে থাকে না, আর এই ঘরগুলো সব নোংরা করে রেখেছে। আর ঘরের যে জায়গা যতটুকু অবশিষ্ট আছে ওরা আর কি, ওরা মানে অন্য কারোর জিনিস রাখতে দেয় না।
সোয়েটার একটা মুছে দিই। হ্যাঁ, শীতটা গেলে অনেক কিছু কেচে গেছে তুলতে হবে।
ঘরগুলো জায়গাগুলো যেটা মানে পুরো জানলার কাছে যে জায়গাটা, ওই জায়গাটা দরকারই পড়ে না ওই সবগুলো রাখার, তবুও এমন করে রেখে দেবে যে সবার যাতায়াতের অসুবিধা হয়, খুবই অসুবিধা হয়। আর দেখতেও খুবই জঘন্য লাগে। তোমরা দেখেছো আমার যে রান্নার জায়গা থেকে যেটা দেখা যায় বারান্দাটা, ওইখানটা সামনেটা সব জঞ্জাল করে রেখেছে, মানে দেখতেও একদম বাজে লাগে। তো কী আর করা যাবে, যার ওইটুকু জায়গা যদি নিজস্ব জায়গা জমি হতো তাহলে কী করতো জানি না, এরা জায়গা নিয়ে না খুব এ করে। তো যাই হোক চলো, আমার তো স্নান টান হয়ে গেল, স্নান করে নিয়ে আমি এখানে জামা কাপড় মিলছি। আর জামা কাপড় মেলার কী যে অস্বস্তিকর হচ্ছে, মানে কি বলবো, এখানে মেলা যাচ্ছে না, মানে একটুখানি দড়ি হয়ে গেছে, কই কীভাবে মিলবো না মিলবো এই সব করতেই আমার এখানে চলে যাচ্ছে, কত কত সময় চলে যাচ্ছে। আবার আমাকে রান্নার জোগাড় করতে হবে, রান্না করতে হবে, জানো তো অনেক দেরি হয়ে গেছে। আর সকালে কাজকর্ম সেরে স্নান টান করতেই তো দেরি হয়ে গেল, কাচাকুচি করলাম। আজকে এই সোয়েটারটা আর পরবো না, একেবারে তুলে দেবো, আবার তো শীত, হ্যাঁ এবার চলেই যাবে, আর কত থাকবে।
জামা কাপড় মিলতে মিলতে আর জায়গাই পাই না, বড় কাছেই যাচ্ছে, আবার ঢাক বাজাচ্ছে। মেলার জায়গা নেই, রাখার জায়গা নেই, ওই অতক্ষণ ধরে চিন্তা করে করে মিলে না।
ঢাক বাজলে যেন মাছ নিচ্ছে। তুমি টুপিটা খুঁজছিলে?
ওই তো।
টুপি কাচতে নাকি? স্নান টান করে পুজো হয়ে গেছে, এবার হচ্ছে রান্না করার পালা। আর ফুলকপি আলু কাটা হয়ে গেছে, মাছটা ভাজবো। আর একটা জিনিস কাটতে হবে, বিট গাজর কাটবো, ওটাকে ভাজবো। আজ অনেকদিন বিট ভাজা খাইনি, তো ওটা আজকে খাবো, তো ওটা কাটবো। তো তার আগে মাছটাকে ভাজা বসিয়ে দিই, ঝোলটাকে বসিয়ে দিই, তারপরে কাটবো, নইলে এক ঘড়িতে 12:30 বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে। আর পুজো হয়ে গেছে। পুজো কী দিয়ে করেছিল? মোয়া দিয়ে না, মোয়া দিয়ে পুজো করেছিল। আর উনি খাচ্ছেন চা, চা খেয়ে বেরোবে কাজে। মাছটা এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছটা দু পিস করে কেটে নিলে ভালো হতো, বড় বড় কাটিনি, গোটাই দিয়েছি। মাছটা ওখানে ভাজা বসিয়েছি, একটুখানি সময় নিয়ে এটাকে একটুখানি কেটে নিই। বিট, অনেকগুলো বিট কাটতে হবে দেখো, কতগুলো বিট কাটতে বড্ড সময় লাগে, পাতলা পাতলা করে কাটা এই শক্ত জিনিস কাটতে প্রচুর সময় লাগে। একটু একটু করে ওখানে বাইরে যেতে হবে, আবার ঘরে আসতে হবে, এই জন্যই কেটে কুটে একই সঙ্গে করে নেওয়াই ভালো। কিন্তু দেরি হয়ে গেছে, ওই না ঝোলটা বসিয়ে দিই, ঝোলটা ততক্ষণ মাছটা ভাজছি, ততক্ষণ এটা একটু একটু করে কেটে কেটে নিই যতটা সময় পাওয়া যায় আর কি। ও মাছ ভাজতে গিয়ে কি অবস্থা দেখো, জ্যান্ত মাছ তো, আর মাছগুলো কেটে আনিনি, মানে বড় বড় মাছগুলো, আর আমার কড়াটা তো একটু সরু মতো, যার জন্য ভাজতে গিয়ে দেখো কি অবস্থা। যেই তেলে ছেড়েছি দেখি আপনি আপ দেখি এরকম মাছগুলো পুরো ছেড়ে যাচ্ছে। জ্যান্ত মাছ হলে এরকমটা ফেটে যায়, পুরো ফেটে গিয়ে এরকম হয়েছে, যে কড়াতে চিপকে গেছে তা কিন্তু নয়, এরকম হয়ে গেছে। মাছের ঝোল বসিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দেবো এবার। কী অবস্থা হলো, খালি ভালো মাছটা অবস্থা খারাপ হয়ে গেল, না ঝোলটা ফোটেনি, শীতকালে না ফুটতে চায় না। এখানে গ্যাস জ্বলছে তো জ্বলছে, দেখো দিলাম মাছগুলো দিয়েই দিই, দিয়ে একেবারে চাপা দিয়ে দিই। আর বিট কাটতে হবে, দিয়ে দিলাম। কী অবস্থা মাছ, এই পড় না রে, মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। তো কালার দেখে তো বুঝতেই পারছো এতে কোনো রকম লঙ্কার গুঁড়ো টুড়ো দিই না, আর এমনকি টমেটোও দিইনি। একটু যদি টমেটো দেওয়া হয় তাহলে কিন্তু একটু লাল লাল হয়, যেহেতু দিইনি সেই জন্য একটু সাদা সাদা টাইপের হয়েছে। আর খুব বেশি হলুদও দিইনি, ওই কোনো রকমে দিয়েছি আর কি। তো ওইভাবেই রান্না হয়েছে। তবে ঝোলটা খুব ভালো হয়েছে, হালকা পাতলা ঝোল, খেতেও ভালো, শরীরের জন্য ভালো। আর এদিকে বিটটাকেও ভেজে নিই চলো। এই যে বাসন টাসন মেজে এলাম, রান্নাবান্না সেরে গ্যাস মুছে বাসন মাজা হলো, এগুলোকে গোছাবো। রান্নাটা দেখাই চলো কী কী রান্না হয়েছে আর কি কি রান্না হয়েছে। এই যে বিট ভাজা, বিট গাজর ভাজা করেছি, আর এখানে রয়েছে মাছের ঝোল। ব্যাস, একদম সাদা মাটা তরকারি, খুব টেস্টি হয়েছে। আমি ঝোলটা চেখে দেখেছি। আর এই ভাত হয়েছে, ব্যাস। ঘড়িতে 2:30 বাজে, উনি এখনও আসেনি, এলে তারপর খাবো। সেই দুটো পাউরুটি খেয়েছি দুধ দিয়ে, ব্যাস ওই খাওয়া, আর কিছু খাইনি। মুড়ি খাবো বলেছিলাম কিন্তু খাইনি, ইচ্ছে করলো না। দেখি রাতের দিকে যদি খেয়ে নেবো, নিয়ে বসবো একটুখানি, ওই এলে খাবো। এই তো কাজ আমাদের। আবার আকাশটা মেঘ মেঘ করে আছে, ভালো লাগে না। কত খালি ইট দিয়ে খাট উঁচু করেছি। আমাদের গোপালকে মালা পরানো হয়েছে, ফুলের মালা। আর ঠাকুর পুজো তো হয়ে গেছে, থালাগুলো সব তোলা আছে, ধোয়া হয়নি। অল্প একটু মোয়া খাই, খিদে পাচ্ছে। এরকম মোয়াটা এর মধ্যে কন্টেনারে করে রেখে দিলাম, আর এর মধ্যে গুড় কটকটি এনে সেটাকেও ঢেলে রাখি, একটার মধ্যে রেখে দিই। তাহলে কাগজের মধ্যে রাখলে কী বলো তো একদম এ হয়ে থাকে, কেমন ভিজে ভিজে যায়, ভালো লাগে না। কন্টেনারে দিয়ে দিলাম, চাপা দিয়ে থাক, একটু একটু টুক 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 করে খাওয়া হবে। তার হাতটা ধুই। এই যে আমরা খেতে বসে গেছি, বরমশাই এলো আমাদের ঘড়িতে এখন 3টে মতো বাজে, তো এখন এই খেতে বসেছি। চলো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর অনেকদিন পরে বিট ভাজা খাচ্ছি, বেশ খেতে ভালোই লাগছে।
অনেক জিনিস আছে যেটা রোজ রোজ খেলে দেখবে আর ওর প্রতি একটা অরুচি পড়ে যায়, কিন্তু এটা মানে একটু অনেক দিন পর খেলে তখন যেন মনে হয় ওর থেকে আর সুস্বাদু খাবার কিছু হতে পারে না, এরকম মনে হয়।
ও ভিত কাটতেই 2টো বেজে গেল,
তো যাই হোক চলো খেয়ে নিই।
কাটাই যায় না, শক্ত কাঠ।
জামা কাপড়গুলো মিলে দিলাম বাইরে থেকে নিয়ে এসে, আর সোয়েটারটাও এখানে দিয়ে দিয়েছি হ্যাঙ্গারে করে, এটা আর এইটা হ্যাঙ্গারে দেওয়া আছে, প্যান্টটা এখানে দিয়ে দিয়েছি। আর লাইটটা নিয়ে দিই, অন্ধকার অন্ধকার হয়ে গেছে গো। ব্যাস 3:30 বাজে এখন, সময় আছে জল আসার, একটু রেস্ট নিই তারপরে। তো চলো এখন একটুখানি রেস্ট নিই, তারপরে আবার জল টল আসবে। তো এখনই ব্লগটাকে শেষ করছি। ইনি বিছানাটা ঠিকঠাক টান টান করছে, চাদরগুলো টান টান করে গুছিয়ে নিচ্ছে। আচ্ছা টান টানই ছিল, এই উঠতে নামতে গেলে না, যেহেতু উঁচু খাটটা, উঠতে নামতে গেলে এই হয়ে যায়, কুঁচকে যায়। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। যদি ভালো লেগে থাকে ব্লগটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল।